কখনো স্বপ্নেও ভাবতে পারিনি বাংলাদেশে আবার ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন হবে। আমরা কখনো কল্পনাও করিনি মাদ্রাসার শিক্ষকদের উপরে আবার নিপীড়ন নির্যাতন হবে, যেটা আমরা দেখে অবাক হয়ে গেছি। বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক মহোদয়, সম্মানিত শিক্ষক, আমাদের মাথার তাজ, তারা যৌক্তিক একটা দাবি নিয়ে উপস্থিত হয়েছিল ঢাকার একটি প্রাণকেন্দ্রে, বাংলাদেশের একটি প্রাণকেন্দ্র ঢাকা রাজধানীতে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য ওলামায়ে কেরাম উপস্থিত। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক মহোদয়, তাদের যৌক্তিক দাবি হলো ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করা হোক। এটা ছিল তাদের দাবি। এই দাবিটা গ্রহণ তো করলোই না, বরং বাকশালের মতন সন্ত্রাসী মনোভাবনা নিয়ে আক্রমণাত্মকভাবে এই ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন করা হলো। পুলিশের কাঁদানি গ্যাস, পানি, এরপরে রাবার বুলেট, এরপরে সরাসরি বুলেট। তাৎক্ষণিকভাবে দুইজন শিক্ষক, দুইজন আলেম শাহাদাত বরণ করেছে পুলিশের গুলিতে। দুইজন মারা গেল। আমরা ভিডিও ফুটেজটি দেখে অবাক হয়ে গেছে, কান্নার রোল শুরু হয়ে গেছে। এ কোন জায়গা, কোন বাংলাদেশ, যেই দেশে আলেমদের উপরে এখন নির্যাতন বন্ধ হয়নি? কেন করা হলো তাদেরকে নির্যাতন? কেন তাদেরকে হত্যা করা হলো? কি তাদের অপরাধ? তারা যৌক্তিক দাবি করেছে। দাবি গ্রহণ যদি না করা যায় তাহলে সেটা আলোচনার মাধ্যমে তাদেরকে বিদায় করে দেওয়া যেত, যে হ্যাঁ আমরা বিষয়টা দেখতেছি, আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে, এমনটি বললেই তো হয়ে যেত। কিন্তু তা না করে পুলিশদেরকে হুকুম করলো কারা, বা পুলিশরা কার বলে এই ওলামাই কেরামদের উপরে ইবতেদায়ী মাদ্রাসা সম্মানিত শিক্ষকদেরকে কেন নির্যাতন করা হলো, কেন তাদেরকে মারা হলো? আমরা কি ধরে নেব যেটা সেই স্বৈরাচারীর সময় ওলামাই কেরামদের উপর যেমন করে নির্যাতন করা হয়েছিল, মাদ্রাসার ছাত্রদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল, আলেমদেরকে ধরে ধরে জেলখানার ভিতর নিয়ে এরপরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছিল, আমরা কি বুঝব যে এই অন্তর্বর্তী সরকার সেই ফেসিবাদীর রূপ ধারণ করতেছে? বা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কি সেই ফেসিবাদীর অনুসরণ অনুকরণ করে ওলামাই কেরামদের উপর নির্যাতন চালাচ্ছে?
আমরা যুগে যুগে এসে দেখতেছি, যেটা দেখতেছি ইতিহাস, ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন শুরু হয়েছিল সেই সময় থেকে। ফেরাউন, নমরুদ, হামান, সাদিদ সাদ্দাদ, আবু জাহেল, ওতবা সাহেবার যুগে। এখন কেন ওলামায়ে কেরামদের উপর নির্যাতন? ইতিপূর্বে আমরা দেখেছি ফ্যাসিস্টের সময়ও ওলামায়ে কেরামদের উপর নির্যাতন হয়েছে। ওলামায়ে কেরামদেরকে, অসংখ্য ওলামায়ে কেরামদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। তারা যৌক্তিক দাবি করলেই তাদের উপরে নির্যাতন। আজকে এই মাদ্রাসার ছাত্রদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে যেভাবে মারা হলো, দুইজন শিক্ষক মারা গেছে, একজন বরিশালের, একজন নোয়াখালীর, ভোলা জেলার একজন সম্মানিত একজন শিক্ষক, তাকে শহীদ করা হয়েছে। নোয়াখালীর এক শিক্ষককে তাৎক্ষণিকভাবে মারা হয়েছে, দুইশোর উপরে আহত, হাসপাতালে ভর্তি। জাতি জানতে চায় কেন এমনটি কাজ করা হয়েছে, কি জন্য করা হলো, কার হুকুমে করা হয়েছে। ছাত্রদের বিপ্লব, ছাত্রদের এই আন্দোলন, ছাত্রদের এই ত্যাগে ফেসিবাদী স্বৈরাচারীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তার পতন হয়েছে, স্বৈরাচারী চলে গেছে। নতুন করে কি স্বৈরাচারীর নতুন রূপ আবার কি শুরু হয়ে গেছে, নাকি ভারতের ইন্ধনে, ভারতের ইশারায় এই মাদ্রাসার শিক্ষকদের উপর আক্রমণ শুরু করা করা হলো? মাদ্রাসার শিক্ষকদেরকে আক্রমণ করা হয়েছে কাদের ইশারায়? আরে ভাই, যৌক্তিক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা এটা পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণীর মাদ্রাসা, এরা কেন কেন জাতীয়করণ করা হবে না এদেরকে? প্রাইমারি স্কুলের শিক্ষকরা যদি জাতীয়করণের অন্তর্ভুক্ত হয়, প্রাইমারি স্কুল প্রতিষ্ঠান যদি জাতীয়করণ হয়, ইবতেদায়ী কেন হবে না? তারা তো যুক্তি উপস্থাপন করেছে, যৌক্তিক দাবি করেছে। দাবিটা তো এমনটি না যে তোমাদের বঙ্গভবন ঘেরাও করলো, এরপরে অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদেরকে ঘেরাও করছে, তাদেরকে মারমুখী হয়ে আক্রমণাত্মকভাবে, এমনটি তো না। তাহলে কেন তাদের উপরে এই জুলুম, নিপীড়ন, নির্যাতন, কেন তাদের উপরে গুলিবর্ষণ করা হলো? আমরা অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আকুল আবেদন, খুব তড়িৎ ঘড়িত, বেশি দেরি নয়। কাদের ইশারায় এই ওলামায়ে কেরামদের জীবন গেল, কাদের ইশারায় ওলামায়ে কেরামদের রক্ত গেল, কাদের ইশারায় ওলামায়ে কেরাম নির্যাতিত হলো, কেন তাদের উপরে নির্যাতন করা হয়েছে, এর তথ্য উপথ্য তাড়াতাড়ি বের করে যারা এই কাজটি করেছে, যেই পুলিশ বাহিনী করেছে, তাদেরকে ধরে আইনের আওতায় আনা হোক এবং কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করা হোক। নতুবা বাংলার জমিনে তাওহীদি জনতা খেপে গেছে, গোটা বাংলার জমিনের সমস্ত ওলামায়ে কেরাম খেপে গেছে। বাংলাদেশের একটা নয়, দুইটা নয়, এই বাংলাদেশের কিন্তু লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম এই বাংলার জমিনে আছে, লক্ষ লক্ষ মাদ্রাসার ছাত্ররা আছে, লক্ষ লক্ষ মসজিদের ইমাম মুয়াজ্জিনরা আছে। গোটা বাংলাদেশে কিন্তু একটা বিপ্লব ঘটে যাবে তড়িৎ ঘড়ি যদি এর বিচার, সুষ্ঠু বিচার যদি না করা হয়।
শুধু তাই নয়, জাতীয়করণ করা হবে, ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করা হোক। অন্তর্বর্তী সরকারের প্রতি আকুল আবেদন, আপনি তাড়াতাড়ি ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ ঘোষণা দিয়ে দেন, ঘোষণা দিয়ে দেন, শিক্ষা উপদেষ্টাকে দিয়ে আপনি ঘোষণা দিয়ে দিয়ে দেন। আমরা এই দেশে আর কোনো রক্তপাত, খুনাখুনি আমরা দেখতে চাই না। ছাত্রদের বিপ্লবকে আমরা নস্যাৎ হতে দেব না। ছাত্ররা কষ্ট করে, ত্যাগ করে, তাদের জীবন বিসর্জন করে আমাদের যেই স্বাধীনতা এনে দিয়েছে, যেই বিপ্লব করে বাংলাদেশের ফেসিবাদীদেরকে বিদায় করেছে, নতুন করে বাংলার জমিনে আর আমরা অন্যায় অপকর্ম দেখতে চাই না। ওলামায়ে কেরামদের উপর নির্যাতন হবে আর আমরা চুপচাপ করে বসে থাকবো, এটা মোটেও হয় না। আপনারা একমত, আমরা একমত। বাংলার জমিনের কোনো আলেমদের একটি ফোঁটাও রক্ত আর জমিনে অন্যায়ভাবে ঝরুক, এইটা আমরা বরদাস্ত করব না, আমরা এটা মেনে নেব না। মাদ্রাসা ছাত্র, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, ওলামায়ে কেরাম, এদেরকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করা হোক, সর্বোচ্চ সম্মানিত করা হোক। নইলে বাংলার জমিনের আমরা বসে থাকবো না, আমরা নীরব থাকবো না। আমাদের বিপ্লব একটাবার হয়েছে, আর একটাবার প্রয়োজন হলে নতুন বিপ্লব হবে, তখন গণতন্ত্র কিন্তু থাকবে না। খেলাফত প্রতিষ্ঠিত করতে হলে আমাদের যা যা করণীয় আমরা তাই করব। বাংলার জমিনকে আমরা এই নাস্তিক মুক্ত, বাংলার জমিনকে আমরা এই ইসলাম বিরোধী শক্তিকে নস্যাৎ করতে যা যা করণীয় আমরা তাই কিন্তু করব। আমরা এর সুষ্ঠু বিচার দাবি করি এবং মাদ্রাসার ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণের দাবি করি। আশা করি আমাদের দাবি যথাযথ পূরণ হবে ইনশাআল্লাহ।